সোনা, আজকে তোমাকে বাসায় ঘরে একটা দারুণ গান শোনাতে ইচ্ছা করছে, হ্যাঁ শোনাবো নাকি?
আজকে তুমি আমাকে যা শোনাবে আমি তাই শুনতে রাজি।
তাহলে শুনো, ও তুমি গিও না বাসায় ঘরে দিনি গয়া, এ বন্ধ ঘরে অন্ধকারে জাগবো মারিয়া, টেটে টেটে। বলো সোনা, কি রকম গানটা লাগলো বলো তো? হ্যাঁ।
বাহ, কি গান, পুরো জনি সিং ফেল, আ আ ও অরিজিৎ সিং ফেল।
আরে আর তুমি দেখলে কি আমাকে, তুমি যেদিকে বলবে সেই দিকে আমি এক্সপার্ট পুরো। আরে এই ভেড়াটা তোমার নাকি? হ্যাঁ।
হ্যাঁ ওই বেড়াটা, হ্যাঁ ওই বেড়াটা আমার।
বাপরে, পমপমে বিশাল সাইজ গো, 2 কেজি করে 4 কেজি হবে, বাপরে বাপ।
তা হবে না, তুমি যা টিপছো 2 দিনের পর 36 সাইজ বেড়া হবে না, 38 কিনতে হবে যা দেখছি।
তা পমপম জিনিসটা তো টিপার জন্যই দিয়েছে, তো টিপবো না ফালতুর মতো কি টিপতে পাবো না কি আমি? পুরো পাকিয়ে দেবো একেবারে একদম টিপিয়ে।
সত্যি এমএলএ সাহেব, তুমি একটা পাক্কা চ্যাংড়া, তুমি সব জানো।
তো জানবো নাকি তো আমি মাদ্রা বলে নাকি? একটা সচ্চা পাক্কা হারামি বাচ্চা সোনা। এইসব কথা পরে হবে, তুমি আমাকে চিট করে তোমাকে টিপ করে লাগাই দিই একবার।
কেন আমি চিট করে কেন নেব? আমি তো পা ফাঁক করে নেব, আমি চিট করে পারবো না এখন।
আরে সোনা, তোমাকে আমি চিট করে শুতে বললাম এই কারণে যে ফালতু তোমাকে সামনে শিলটা কেটেছে, তাই তুমি চিট করে শুয়ে আমি তা পিছনে শিলটা কাটবো, তাই তোমাকে বললাম চিট করে শুয়ে পড়ো, লাগাবো।
তাই নাকি?
হ্যাঁ গো সোনা, শুয়ে পড়ো, চিট করে শুয়ে পড়ো।
এই শুয়োরের বাচ্চা, আমি তোকে দেবো রে হুড়কোবাজ।
এ কি অফিসার আর ঝুমা বৌদি, তোমাকে এখানকার অ্যাড্রেস কে দিল? হ্যাঁ मिस्टर विकास दत्त बाबू, तुमको शायद सुना नहीं, कानून का हाथ बहुत लंबा होता है।
আরে এই মাগি, তুমিও তো কম নেই, তোর পাখানে খুব কিটকিটি ফালতুকে ছেড়ে তুই আমার মাদারকে নিয়ে এসেছিস। হ্যাঁ এই খানকি, তুইও তো ফুটোর সাথে পালিয়ে গিয়েছিলি, হ্যাঁ তুই আমাকে শিখাচ্ছিস? হ্যাঁ
এই বাড়া অফিসার, আমার নাম বাড়া হচ্ছে এমএলএ বিকাশ দত্ত বাবু, আমি এলাকার এমএলএ। আমি এই মেয়েকে আমি কি এমনি নিয়ে এসেছি? এই মেয়েকে তাকে বিয়ে করে নিয়ে এসেছি। এখন যা মনে পড়বে তাই করব, তোরা কে বাড়া? মিস্টার বিকাশ দত্তবাবু, আপনি জানেননি আমাদের আইনে সেকশন 0055-এর ধারায় আপনি কোনো এই মেয়েকে ডিভোর্স না দিয়ে নতুন বিয়ে করতে পারবেন না, তাই you are under arrest. ধুর বাড়া, অ্যারেস্ট বলে কি অ্যারেস্ট হয়ে গেল নাকি? হ্যাঁ, আমি এই সব বালের কানুন জানি না, ঠিক আছে? তোরা এখন যা। বিকাশ দত্তবাবু, কানুন তো আপনাকে মানতেই হবে, সেই আপনি ভালোভাবে চলুন থানায়, না হলে গাড়ে দুই বাড়ি দিয়ে নিয়ে যাব।
এই শহরে বাচ্চা, থানায় চ, তারপর তোমার উপরে এমন কেস দেব না তখন বুঝতে পারবি।
এই খানকি, সব তোর জন্য হলো, তুই বেশি বলিস না, তুই চুপ কর, না হলে কাদায় ফেলে গাড় মারবো। সরি সোনা, আমি তোমার পিছনের সিলটা কাটতে পারলাম না, কিন্তু তুমি টেনশন নিও না, আমি 1 ঘন্টার মধ্যে ফিরে আসছি। এরা এখন চিনে না যে এমএলএ কি পাওয়ার।
ঠিক আছে, তুমি তাড়াতাড়ি যাও, তোমার জন্য আমি চিট করে শাড়ি ব্লাউজ খুলে থাকবো, এসে ভরে দেবে।
এই অফিসার, চ দেখি তোর গাড়ে কত দম। আরে হাতটা এরকম কেন করছিস? হ্যাঁ, হাতটা নিচে কর। এই এমএলএ বিকাশ দত্ত নাম শুনকে হালুয়া সমঝা হ্যাঁ, ফায়ার হ্যাঁ मैं। সালা তুই হাত উপর করে পুষ্পা ভাবছিস নাকি? হ্যাঁ, তুই যদি পুষ্পা হইস তাহলে আমিও তোকে শিখাবো, চল থানায় তোর গাড় ভাঙবো আজকে। এই শুয়ারের বাচ্চা ফালতু, খোল খোল আমাকে, হারামি আমাকে থানায় এনে বানছিস? হ্যাঁ, তোর গাড়ে সেটা ভাঙবো দেব মেরে।
শালা চুদির ভাই, গাড় তো আমি তোর পুদ মারবো রে। হ্যাঁ, আবার ভ্যাসলিন তেল লাগিয়ে। গুদমারানির ভাই, আমার বউকে নিয়ে গিয়ে যা মন তাই করছিস তুই। হ্যাঁ, কি ভাবছিস আমি কিছু বলবো না? হ্যাঁ অফিসার, এই চুদির বাচ্চাটাকে এমন এমন কেস দাও যেন সারা জীবনটাই বের হতে পারে না, না হলে ও যে কত মেয়ের জীবন নষ্ট করে আর কি যেন।
ও তুমি টেনশন করো না, এর ওপর মার্ডার আমি শুরু করে ধ্বংস কমে সবে লাগিয়ে দেব। তারপর দেখছি একে কে বাঁচাতে আসছে ওকে। এমএলএ তুই এবার বুঝবি কত ধানের কত ভাত। শালা শুয়ারের বাচ্চা, তোদের এত বড় সাহস, তুই আমার গায়ে মারলি? হ্যাঁ, তোকে এতদিন খাওয়ালাম, পড়ালাম। হ্যাঁ দাঁড়া, খালি একবার জেল থেকে বের হই, তোদের এমন ভাবে গাড় মারবো না বুঝতে পারবি লেওড়া।
তুই আমার বাল ছিঁড়বি না বে শালা শুয়োরের বাচ্চা একটা।
ঝুমাবদি আর ফালতু, তোমরা এখন যাও, রাতটা অনেক হয়ে গেল। আমি কাল সকালে বানিয়ে থার্ড ডিগ্রি টর্চার দেব, তখন তোমরা দেখবে কি শান্তি লাগবে একেবারে।
কাকা, কালকে সকাল সকাল আমিও আসবো, তারপর গাড়ির মধ্যে দুই বাড়ি দেব।
ফালতু, তাহলে বাড়ি চলো।
<laughs> এমএলএ তুই যা বল, তুই কিন্তু একটা বড্ড বড় বকাচোদা। কেন বে শুয়ারের বাচ্চা, আমি আবার কি করে বড্ড বড় বকাচোদা হলাম রে? <laughs> ওইদিকে ফালতুর বউ চিট করে শুয়ে আছে, লাগাবো বলে, আর যে লাগাবে বলে সেই এখন জেলে বানা আছে। <laughs> লেওড়া তুই কি ভাবছিস আমি কম চ্যাংড়া? <laughs> আমি কম চ্যাংড়া নয় রে শালা, আমি পাক্কা ঢ্যামনা। এবার তোর কাজ আমি করব, তুই থাক জেলে ভরে। আমার কাজ তা তুমি করবে মানে কিছু বুঝলাম না। আরে খ্যাপা চোদা, তুই যে এখন জেলে, ফালতুর বউ একটা হোটেলে, তাই এই মকাতে চকা মেরে দি কথাটা এখন বুঝলি? <laughs> বুঝতে হয় না ছোট ছেলেকে। উম্মা। এই শালা শুয়ারের বাচ্চা অফিসার, তুই আমার সাথে যা মন তাই কর, কিন্তু ফালতুর বউয়ের সাথে গায়ে হাত দিলে আমি তোকে ছাড়বো না লেওড়া। আরে খ্যাপা চোদা, আমাকে ছাড়াতে হবে না, তুই আবার নিচে ছাড় আগে। হে হে লেওড়া চোদা একটা। তাহলে আমি চললাম ফালতুর বউকে লাগাতে। আর পিছনে টেবিলে খাবার রাখা আছে, খেয়ে নিস, ঠিক আছে? শালা খ্যাপা চোদা, বাপের বাল করে খাবো নাকি বে? আমার হাত দুটো যে বানা আছে ঘোড়ার বাল। তাহলে এক কাজ কর। কি? মুতে খা এ চুদির ভাই। সিল কাটতে কিন্তু আজকে আমি কাটাবো ফালতুর বউয়ের। আহা হা। সত্যি বাড়া দেখছি ফাঁক পেলে কেউ ছাড়ে না, সবাই এসে কুকুরের পুজ মেরে চলে যাবে।